শুরু হয়ে গিয়েছে রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা হয়। রথের রশিতে একবার টান দেওয়ার জন্য দেশ বিদেশ থেকে বহু ভক্ত উপস্থিত হন নীলাচলে। আর এই রথযাত্রার সঙ্গে লুকিয়ে রয়েছে বহু ইতিহাস। কথিত আছে, দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবনে ফেরার স্মরণে রথযাত্রার আয়োজন করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রাই সবচেয়ে বিখ্যাত। এই রথযাত্রা আনুমানিক সাতশো বছরের পুরনো। পুরীর জগন্নাথ মন্দির হল হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম। গুন্ডিচা রথযাত্রার কথা বারবার পুরীর ইতিহাস ঘিরে আসে। পুরাতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচা আসলে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। পুরীর এই রাজবংশ আজও বর্তমান। বংশ পরম্পরায় রাজা উপাধিতে ভূষিত যারা, তাদের হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে সোনার ঝাড়ু ব্যবহারের প্রচলন রয়েছে। জ্যৈষ্ঠ মাসের প্রথম পূর্ণিমায় জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার জন্য স্নানযাত্রার আয়োজন করা হয়। একশো আট ঘড়া জলে স্নান করানো হয় তাদের। তারপরই তাঁরা জ্বরে কাবু হয়ে যান। সেই কয়েকটা দিন গৃহবন্দী অবস্থায় বিশ্রামে থাকেন। স্নানযাত্রা থেকে রথযাত্রা পর্যন্ত সময় তাদের পুজো হয় না। তারপর সরাসরি জ্বর থেকে উঠে রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর জন্য তৈরি হয় তিনটি আলাদা রথ। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, যার উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। এই রথে দেখা যায় আঠেরোটি চাকা। লাল হলুদ কাপড়ে মোড়া থাকে জগন্নাথ দেবের রথ। বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। তিনটি রথই তৈরি হয় কাঠ দিয়ে এবং তিনটিকেই আলাদা আলাদাভাবে পঞ্চাশ গজ দড়িতে বেঁধে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা বাড়িতে। এই তিনটি রথ কাঠ দিয়ে তৈরি করা হয়। সেই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে। আর কাঠগুলি নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথের নির্মাণ শুরু হয় অক্ষয় তৃতীয়ার তিথি থেকে। যদিও রথগুলিতে অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। সত্য যুগ থেকে চালু হয়েছে রথযাত্রা। ওড়িশাতেই প্রথম রথযাত্রা শুরু হয়। তখন ওড়িশার নাম ছিল মালব দেশ।
রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর ভক্ত। একটি স্বপ্নাদেশ পেয়েছিলেন তিনি। বলা হয়েছিল সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তৈরি করতে হবে মূর্তি, এবং তারপরই মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাঠশিল্পীর সন্ধান করতে থাকেন। যখন তিনি কাউকে পাচ্ছিলেন না মূর্তি নির্মাণের জন্য, সেই সময় এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী রাজার সামনে এসে দাঁড়িয়ে কিছুদিন সময় চেয়ে নেন মূর্তি নির্মাণের জন্য। কিন্তু তিনি আদেশ দিয়েছিলেন যে মূর্তি নির্মাণকালে কেউ যেন দরজা না খোলে। তারপরই শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। কিন্তু মূর্তি কেমন তৈরি হচ্ছে তা জানতে অস্থির হয়ে উঠেছিলেন রাজা ও রানী। ভিতর থেকে কাজ হওয়ার আওয়াজ শুনতে পেতেন তারা, তবে ভিতরে না ঢুকে বাইরে থেকেই চলে আসতেন। ছ থেকে সাত দিন পর যখন রাজা বাইরে দাঁড়িয়ে খোদাইয়ের আওয়াজ শুনছিলেন, ঠিক সেই সময় হঠাৎই শব্দ বন্ধ হয়ে যায়। এরপর আর কৌতূহল সামলাতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন রানী। দেখেন মূর্তি তখনও অর্ধ সমাপ্ত, কিন্তু কোথাও সেই বয়স্ক শিল্পীকে আর খুঁজে পাওয়া যায়নি। এদিকে রাজার খুবই মন খারাপ হয়ে যায়। কাজে বাধা দেওয়ার জন্য নিজেকেই দোষ দেন তিনি। তখন নারদ রাজার সামনে আসেন, তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক রূপ। তারপর থেকেই পুরীতেই সেই অর্ধসমাপ্ত মূর্তি পুজো করা হয়। শুরু হয় রথযাত্রাও। পুরাণ মতে ওই বয়স্ক শিল্পী ছিলেন স্বয়ং Vishwakarma. Bureau report, Ritam Bangla.